আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা বাচ্চাকে সাপে কেটেছে। তো সাপে কাটার পরে বাচ্চাটিকে একটা ওঝার কাছে নিয়ে যাওয়া হয়েছে। ওঝা তার বাবা মাকে বলেছে যে একশোটা মুরগি নিয়ে আসতে। একশোটা মুরগির মুরগিকে বাচ্চাটির পায়ে থেকে রক্ত খাওয়ালে বিষ বের হয়ে যাবে। তাই ওঝাটি বাচ্চাটির পায়ের বিভিন্ন অংশ ছুরি কাঁচি দিয়ে কেটেছে এবং রক্ত বের করে দেখুন মুরগি মুরগিকে খাওয়াচ্ছে এবং মুরগি মরে যাচ্ছে। আসলে মুরগি মরে যাচ্ছে না, মুরগিকে মারা হচ্ছে চাপ দিয়ে ধরে রেখে শ্বাস বন্ধ করে। এতে রোগীর লোকজন মনে করতেছে আসলেই মুরগি বিষ টেনে নিয়ে যাচ্ছে। আসলে এরকম কিছুই না, এটা একটা কুসংস্কার, মানুষকে প্রতারণা করা, মানুষের সাথে বাটোয়ারি করা, এগুলো হচ্ছে গিয়ে ধান্দাবাজ। এতে করে রোগী খারাপ হয়ে যায়, রোগী মারাও যায়। তাই উচিত হবে যে খুবই যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যাওয়ার। প্রতি বছর আমাদের দেশে সাপের কামড়ে অনেক মানুষের মৃত্যু হয়। শহরের চেয়ে গ্রামে সাপের কামড়ের মৃত্যুর ঘটনা সবচেয়ে বেশি। বিষধর সাপের কামড়ে মৃত্যুর অন্যতম কারণ সচেতনতার অভাব, সঠিক চিকিৎসার অভাব বা চিকিৎসা নিতে বিলম্ব হওয়া। এখনো অনেক গ্রামে কুসংস্কার আসে, সাপে কাটলে ওঝা বা বেদের কাছে নিয়ে যেতে হবে। অনেকে সাপে কাটলে বৈজ্ঞানিক উপায়ে কিভাবে চিকিৎসা নিতে হবে বা সাপে কাটলে করণীয় কি তা জানেন না। ফলে অনেক ক্ষেত্রে রোগী বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকলেও সঠিক জ্ঞানের অভাবে মারা যান। চলুন জেনে নেই সাপে কাটলে কি করবেন আর কি করবেন না। কি করবেন? আক্রান্ত ব্যক্তিকে বারবার আশ্বস্ত করতে হবে এবং সাহস দিতে হবে। আতঙ্কগ্রস্ত হতে দেওয়া যাবে না। নির্বিষ সাপের কামড়েও আতঙ্কিত হয়ে মানসিক আঘাতে মারা যেতে পারে মানুষ। বাংলাদেশের অধিকাংশ সাপই বিষহীন, অল্প কিছু সাপ বিষধর। আবার বিষধর সাপ পর্যাপ্ত বিষ ঢুকিয়ে দিতে ব্যর্থ হতে পারে। এইসব জানানোর মাধ্যমে রোগীকে আশ্বস্ত করা যেতে পারে। আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে। হাতে কামড়ালে হাত নাড়ানো যাবে না, পায়ে কামড়ালে হাঁটাচলা করা যাবে না, স্থির হয়ে বসতে হবে। আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে পেঁচাতে হবে। একে প্রেসার ইমোবিলাইজেশন বলে। ব্যান্ডেজ না পাওয়া গেলে গামছা, ওড়না বা এই জাতীয় কিছু ব্যবহার করা যেতে পারে। আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে। ঘড়ি বা অলংকার বা তাবিজ ইত্যাদি যদি রোগীর শরীরে থাকে সেটা খুলে ফেলতে হবে। রোগীকে আধা শোয়া অবস্থায় রাখুন।
যদি রোগী শ্বাস না নেন তাহলে তাকে মুখে শ্বাস দেওয়ার ব্যবস্থা করুন। যদি সাপটিকে ইতিমধ্যে মেরে ফেলেন তাহলে সেটি হাসপাতালে নিয়ে আসুন। তবে এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনোভাবে হাত দিয়ে ধরা যাবে না। কিছু সাপ মরার ভান করে থাকে, তবে সাপ মারতে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে হবে। কি করবেন না? না জেনে আমরা এমন কিছু কাজ করি যা রোগীর জন্য ক্ষতিকর হয়ে যায়, তাই এই ব্যাপারে সঠিক ধারণা থাকা জরুরি। কোনো ধরনের শক্ত বাঁধন, গিঁট দেওয়া যাবে না। সাধারণত দেখা যায় হাত পা পায়ে কামড় দিলে কামড়ানোর জায়গা থেকে উপরের দিকে দড়ি বা এ জাতীয় কিছু দিয়ে শক্ত করে বাঁধা হয়, যাতে বিষ ছড়িয়ে না পড়ে এই চিন্তা করে। কিন্তু এর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, বরং এতে হাত পায়ে রক্ত প্রবাহের বাধা সৃষ্টি হয়। ফলে রক্ত প্রবাহের অভাবে টিস্যুতে পচন, নেক্রোসিস শুরু হতে পারে। চিকিৎসার জন্য ওঝার কাছে নিয়ে যাওয়া যাবে না। কামড়ানোর স্থানে ব্লেড, ছুরি দিয়ে কাটাকাটি করা যাবে না। অনেক মানুষের ধারণা আক্রান্ত স্থানে মুখ লাগিয়ে চুষে বিষ বের করলে রোগী ভালো হয়ে যায়। বিষ রক্ত ও লসিকার মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা এভাবে বের করা সম্ভব নয়। কোনো অবস্থাতেই আক্রান্ত স্থানে মুখ দেবেন না। কোনো ভেষজ ঔষধ, লালা, পাথর, উদ্ভিদের বীজ, গোবর, কাদা ইত্যাদি লাগানো যাবে না। কোনো রাসায়নিক পদার্থ লাগানো বা তা দিয়ে সেক দেওয়া যাবে না। যদি আক্রান্ত ব্যক্তির গিলতে বা কথা বলতে সমস্যা হয়, বমি, অতিরিক্ত লালা নিঃসরণ, নাসিক কণ্ঠস্বর ইত্যাদি দেখা যায় তাহলে কিছু খাওয়ানো যাবে না। কিছু খাইয়ে বমি করানোর চেষ্টা করানো যাবে না। ব্যথার জন্য অ্যাসপিরিন জাতীয় ঔষধ খাওয়ানো যাবে না। আশা করি এই নিয়মগুলো মানবেন এবং সাপে কামড় দিলে অতি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।